লবণ তাইলে আর রোড মাছ ছিঁড়ি দিবি রে।
মাতামুহুরী নদী ফিতুত অঞ্চলে অবস্থিত লামা। এই লামা শব্দে সুন্দর একটি অর্থ রয়েছে, তবে তা জানতে হলে আমাদেরকে ইতিহাসের একটু পেছনে যেতে হবে। আদিবাসীকে কিংবদন্তি অনুসারে জানা যায়, বর্তমান লামা নামক এলাকায় আসলামা নামক এক মারমা বসবাস করত। ও সময় তার আর্থিক সচ্ছলতা ও প্রভাব প্রতিপত্তির কারণে আসলামা রয়া বাগপাড়া নামকরণ করা হয়। পরবর্তীকালে লামা খান, লামা বাজার, মৌজা ইত্যাদি তার নামে নামকরণ করা হয়। আসলামা বাংলা অর্থ পরমা সুন্দরী। ক্যাপ্টেন হীরা কক্সের নামের কক্সবাজার যেমন নামকরণ করা হয়, ঠিক তেমনি লেকদিয়ের আহা নামের পরবর্তীকালীন বাংলা উচ্চারণ এবং বানানির অপভ্রংশ হয়ে লামার নামকরণ করা হয়। এতক্ষণ দেখছেন লামা মগবাজার খ্যাত পাহাড়ি অর্গানিক শাকসবজির বাজার। সপ্তাহে শনি এবং মঙ্গলবারে বিক্রেতারা ফু থেকে চলে আসে বলে চাকরিজীবীরাও এ বাজারটি করতে সুযোগ হাতছাড়া করে না। এই বাজারের সবজি কীটনাশক কিংবা সারমুক্ত বলে জনপ্রিয়তা কমতি নেই। পাহাড়ি বেড়ে ওঠা বিভিন্ন লতাপাতা বিশেষ করে লক্ষণীয়। যে সবজিগুলো মানুষের চাষ করতে হয় না, প্রাকৃতিক পরিবেশ থেকে পাওয়া। তাই তো বলি, প্রকৃতিকে বাঁচান, নিজেও বাঁচুন। ঢেঁকি শাক, থানকুনি পাতা যেমনটা খুব মজার সবজি, তেমনটা দেহের জন্য উপকারী। যে অদ্ভুত তরকারিগুলো দেখছেন, এগুলা সবই পাহাড় থেকে পাওয়া। দেখতে পারছেন পাহাড়ি তরকারি ছাড়াও লবণাক্ত কাঁকড়াও দেখা যায়। জানেন তো, মানুষ খাবারের বেলায়ও নতুন খাবার খুঁজে। বছরের নতুন সজনা বাজারে এসেছে, এক দামে কিনছে সবাই।
এইবার যাচ্ছি মগবাজারের ভিতরে, যেখানে সামগ্রী মাছ এবং বিভিন্ন ধরনের মাংস বিক্রি করা হয়। এবার আসছি শুটকি বাজারে, যেখানে সবচাইতে মানুষ বেশি দেখা যায়। ক্রেতা বিক্রেতার কাঠি ভালো হলে মাঝে মাঝে দশ বিশ টাকারও মাফ করতে হয়।
মামি মামু,
ব্যবসা কেমন চলে আপনার?
হ্যাঁ ব্যবসা ভালো ইনশাল্লাহ।
প্রতি বাজার আসেন আপনি এখানে?
হ্যাঁ, প্রতি বাজার।
আপনার শুটকির মধ্যে কি কি আছে?
এখানে শুটকির মধ্যে শুধু পাতা মাছ, পাইসি, তারপরে ওই এবার তোমার কি কয় আর তো না জানি।
এতক্ষণ হাস্যকর মানুষটির কথা শুনছিলাম।
লবণ তাইলে আর রোডত মাছ ছিঁড়ি দিবি রে, কোনো দায় নাই আর। শুধু এক ফুটা লবণ তাইলে এবার রোডত ছিঁড়ি দিবে লাবি।
যতই আধুনিকতা আসুক, বাংলা মাটির মৃৎশিল্প যে এত গ্রামের মানুষের মাঝে এখনো দখল করে আছে। কৃষির গরম হাওয়া ডেয়ে আসছে, ঠান্ডা পানির তৃষ্ণা একমাত্র মাটির কলসি মেটাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরাফাত দা কক্সবাজার পেজটি ফলো করে দিবেন।